আজ আমরা দেখব জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশন railway line উন্নয়ন ও সংস্কার কাজের সবশেষ আপডেট ভিডিও এবং এর ইতিহাস সম্পর্কে জানব। আমরা দেখতে পাচ্ছি সাম্প্রতিক সময়ে বাতিল হওয়া বিআরটি লাইন 3 এর জয়দেবপুর টার্মিনালটি সহ প্রকল্পের নির্মাণ কাজ অসম্পূর্ণ থাকলেও বিশেষ এই প্রকল্পটি বাতিল করা হয়েছে। জয়দেবপুর থেকে বিমানবন্দর পর্যন্ত প্রায় 20 কিলোমিটার দৈর্ঘ্যের এ পথে বিশেষ বাস সেবা দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। প্রায় 4000 কোটি টাকা ব্যয়ে 13 বছর পেরিয়ে গেলেও এই প্রকল্পের কাজ শেষ করে জনগণের সেবা চালু করা সম্ভব হয়নি, তাই প্রকল্পের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। বিআরটি লাইন 3 এর জয়দেবপুর টার্মিনালটির ঠিক পশ্চিমে জয়দেবপুর রেলওয়ে জংশন স্টেশনটির অবস্থান। দেখতে পাচ্ছি একটি ট্রেন জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশন থেকে ঢাকার দিকে যাচ্ছে। আমরা শুরু করছি টঙ্গী থেকে ধীরাশ্রম হয়ে জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশনের দিকের রেল লাইন থেকে। সরেজমিন ঘুরে দেখা গেল টঙ্গী জংশন স্টেশন থেকে জয়দেবপুর পর্যন্ত বিদ্যমান একটি মিটার গেজ রেল লাইনের পাশে বিদ্যমান রেল লাইনটি ডুয়েল গেজ রূপান্তর সহ আরেকটি নতুন ডুয়েল গেজ লাইন নির্মাণ কাজ শেষ করা হয়েছে এবং জয়দেবপুর জংশন স্টেশনের সবকয়টি লাইন ডুয়েল গেজে রূপান্তর করা হচ্ছে। জয়দেবপুর স্টেশন অংশে পশ্চিম পাশের একটি লাইন ডুয়েল গেজে রূপান্তর ও নির্মাণ কাজ চলমান রয়েছে এবং বাকি 4টি লাইনের নির্মাণ কাজ শেষ করা হয়েছে। স্টেশনের প্ল্যাটফর্ম ও স্টেশন ভবনের উন্নয়ন কাজ চলমান রয়েছে। জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশনের ইতিহাস বেশ পুরনো এবং গুরুত্বপূর্ণ। জয়দেবপুর রেলওয়ে স্টেশনটি মূলত 1884-85 সালের দিকে প্রতিষ্ঠিত হয়। ঢাকা স্টেট রেলওয়ে যখন নারায়ণগঞ্জ ময়মনসিংহ মিটার গেজ রেলপথটি নির্মাণ করে তখন এই স্টেশনটি চালু হয়েছিল। এটি ছিল সেই সময়ের একটি গুরুত্বপূর্ণ রেলপথ। 1998 সালে যমুনা সেতু নির্মাণের পর রেলওয়ের প্রয়োজনীয়তা পুনর্বিবেচনা করা হয়। যমুনা সেতুর মাধ্যমে বাংলাদেশের পূর্বাঞ্চলীয় রেল নেটওয়ার্কের সঙ্গে পশ্চিমাঞ্চলীয় রেল নেটওয়ার্কের সরাসরি সংযোগ তৈরি করা হয়। যমুনা সেতুকে কেন্দ্র করে জয়দেবপুর থেকে জামতৈল পর্যন্ত একটি 99 কিলোমিটার নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হয়। এই নতুন লাইনটি চালু হওয়ার পর জয়দেবপুর একটি সাধারণ স্টেশন থেকে একটি গুরুত্বপূর্ণ জংশন রেলওয়ে স্টেশনে পরিণত হয়।
এটি পূর্ব ও পশ্চিম রেল নেটওয়ার্কের মিলনস্থল হিসাবে কাজ শুরু করে। ডুয়েল গেজ লাইন চালু হওয়ার ফলে জয়দেবপুর স্টেশনটিও একটি ডুয়েল গেজ স্টেশনে পরিণত হয়, যা মিটার গেজ ও ব্রডগেজ উভয় প্রকারের ট্রেন পরিচালনায় সুযোগ করে দেয়। নতুন এই লাইনে চলাচলকারী পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চলকে সংযুক্তকারী প্রথম ট্রেনটি ছিল সিল্ক সিটি এক্সপ্রেস, যা 2003 সালের 14 আগস্ট রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে যাত্রা করে জয়দেবপুর পর্যন্ত চলাচল শুরু করে। জয়দেবপুর জংশন স্টেশনটি ব্রিটিশ আমলে একটি সাধারণ মিটার গেজ স্টেশন হিসাবে যাত্রা শুরু করে এবং যমুনা সেতু ও জামতৈল জয়দেবপুর লাইন নির্মাণের ফলে এটি দেশের রেল যোগাযোগের ক্ষেত্রে একটি কৌশলগত ও গুরুত্বপূর্ণ জংশনে পরিণত হয়। এই ছিল জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশনের সবশেষ আপডেট।